আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমানে আমরা আছি উহুদের পাহাড়ের মধ্যে, যেখানে মাত্র 313 জন সাহাবী ছিল যারা যুদ্ধ করেছে। 70 থেকে 80 জন সাহাবী এখানে নিহত হয়ে গেছেন। হাজার হাজার সাহাবীদের কবর আছে, কবর জিয়ারত করব।
আমরা কিছু সাথে চলে আসবো, আর যদি কেউ আপনারা যেতে চান ওই পাহাড়ে যেয়ে উঠবেন, ওইটা নামে আসবেন। ওই পাহাড়ের
এবং এটা হচ্ছে এমন পাহাড়, এই পাহাড়ের রংটা মক্কা মদিনার হাজারো পাহাড় থেকে ভিন্ন, লাল কালার, কারণ এখানে হাজার সাহাবীর রক্ত ঝরছে।
যুদ্ধ সংগঠিত হচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মুবারক শহীদ হয়েছে, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত বের হয়েছে। এবং এটা নিয়ে হাদিসে অনেক কথা আছে, যেমন এই উহুদের পাহাড় কেউ যদি, ওই যে উপরে আল্লাহ লেখা আছে, 6 ফিট লম্বা, এটা অনেক বড়, পিছন দিক থেকে শুরু হয়েছে, 6 মাইল, 6 ফিট না, 6 মাইল লম্বা। এই
313 জন, 313 বদরে আছিল।
ও তাহলে এই জায়গায় কতজন? এটার মধ্যে অনেক সাহাবী, 313 জন, সংখ্যা ভুল হয়েছে। তারপর এই জায়গার হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি যদি চান তাহলে এই উহুদ পাহাড়টা আমি স্বর্ণ বানিয়ে দিব এবং মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে ব্যবস্থা করে দিব অথবা আপনার রাজত্ব দিব। তারপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি দিন প্রচারের কাছ থেকে বিরত হব না।
এই পাহাড়ের থেকে মাটি নিয়ে পকেটে রাখলেও পরে হয়ে যাবে স্বর্ণ।
এবং কথিত আছে, বিভিন্ন রেওয়ায়াতে আছে, এটার নিচে স্বর্ণের খনি আছে। যদি কোনো সময় অভাব অনটন হয় মক্কা মদিনায়, যেন এখান থেকে খরচ করা হয়। তবে এই জায়গায় অভাব অনটন আল্লাহ তাআলা মক্কা মদিনার মধ্যে দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গিয়েছেন। আশপাশে অনেক খেজুরের বাগান আছে, অনেক সাহাবীর রক্ত ঝরেছে এখান থেকে। এটা হচ্ছে একটু চিহ্ন রাখার জন্য অনেকে যায়, ছোট্ট পাহাড়, কিন্তু মূল পাহাড়টা হচ্ছে এটা। আল্লাহু আকবার। উহুদ পাহাড়ের অনেক বরকত, অনেক ফজিলত। আমরা এখানে ছোট্ট করে ভিডিও করছি, কিন্তু এখানে তো হাজার হাজার ঘটনা ঘটেছে সাহাবীদের।
এবং বিভিন্ন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা নতুন বিবাহ করার পরেও আপনার ইয়াতে চলে গেছে। এটা হচ্ছে মাকবারা, এখানে অনেকে কবর জিয়ারত করে। বিবাহ করার পরে বউ রেখে এই যুদ্ধে চলে গেছে। মানুষ এইখানে বিভিন্ন গুজব ছড়া দিয়েছে আল্লাহ রাসূল নাকি এই জায়গায় মারা গেছে, কাফেররা এই জাতীয় কথা বলে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে, কিন্তু আসলে আল্লাহ রাসূল মারা যান নাই। মদিনার মানুষ অনেক চিন্তায় ছিল। এটা হচ্ছে আমাদের কাফেলা, আমাদের মা বাবা।
ওইখান থেকে কলজা ভাই করে না হিন্দা নামক এক আগে তো সাহাবা ছিল না, পরে আল্লাহ রাসূলের কাছে মা ইসলাম গ্রহণ করছে।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা।